হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার ফুসফুস হিসেবে পরিচিত রমনা পার্কে। দূষিত ঢাকার বুকে বিশুদ্ধ বাতাস আর প্রশান্তির আয়োজন করে বসে আছে সবুজ শ্যামল এই পার্কটি। সতেজ বাতাস ও মনোরম পরিবেশের স্বাদ নিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্রাম নিতে ও ঘোরাঘুরি করতে আসেন হাজারো দর্শনার্থীরা। যান্ত্রিক শহরে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের প্রশান্তির স্থান এই রমনা পার্ক। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনারা যারা রমনা পার্কে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন, এসে কি কি দেখবেন, রমনা পার্ক কখন বন্ধ ও খোলা থাকে, এছাড়া রমনা পার্কের অন্যান্য সকল বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র রমনা এলাকায় অবস্থিত সুনিবিড় ছায়াঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। নগরীর কোলাহল, ব্যস্ততাকে ও যান্ত্রিকতাকে ভুলে গিয়ে কিছুক্ষণের জন্য প্রাকৃতিক পরিবেশে মানসিক শান্তি পেতে সবাই কর্মব্যস্ততার মাঝে একটু সময় করে নিয়ে এখানে ঘুরতে আসে। রমনা পার্কের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এখানে বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা রয়েছে। রমনা পার্ক সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এ পার্কটি সপ্তাহে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, তবে দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত পার্ক পরিষ্কার করার জন্য বন্ধ থাকে। নগরীর কোলাহল, ব্যস্ততাকে ও যান্ত্রিকতাকে ভুলে গিয়ে কিছুক্ষণের জন্য প্রাকৃতিক পরিবেশে মানসিক শান্তি পেতে সবাই কর্মব্যস্ততার মাঝে একটু সময় করে নিয়ে এখানে ঘুরতে আসে। চলুন জেনে নেওয়া যাক রমনা পার্কে আপনি কিভাবে যাবেন। আপনি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে খুব সহজেই রমনা পার্কে আসতে পারবেন, কেননা পার্কটির চারদিকে রয়েছে মোট নয়টি প্রবেশপথ। আপনার অবস্থানটি যদি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার খুব কাছাকাছি হয়ে থাকে তাহলে উত্তরায়ণ গেটটি ব্যবহার করে আপনি খুব সহজেই পার্কে প্রবেশ করতে পারবেন। এছাড়া বেলি রোডের কাছাকাছি হলে অরুণোদয় গেটটি ব্যবহার করে অনায়াসে পার্কে প্রবেশ করতে পারবেন। আর যদি কাকরাইল মসজিদের খুব কাছাকাছি হয় তাহলে শ্যামলিমা গেট দিয়ে, মৎস্য ভবন ক্রসিং এর কাছাকাছি হলে star gate, engineers institution Bangladesh অর্থাৎ আইবিবি কাছাকাছি হলে বৈশাখী গেট, একটু সামনের দিকে এগিয়ে গেলেই পাবেন রমনা রেস্তোরাঁ গেট। রমনা রেস্তোরাঁ গেটের পরেই রয়েছে নতুন একটি গেট। আর যদি শাহবাগ দিয়ে শিশু পার্কের কাছাকাছি থাকেন তাহলে অস্তাচল গেট দিয়ে খুব অনায়াসেই রমনা পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। আজকে আমি শাহবাগ দিয়ে শিশু পার্কের বিপরীতে অবস্থিত অস্তাচল গেট দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করব। তো চলুন পার্কের ভিতরে প্রবেশ করা যাক। প্রধান ফটক পেরিয়ে কিছু দূর এগুলেই নির্দেশিকা সম্বলিত একটি সাইনবোর্ড পেয়ে যাবেন।
সাইনবোর্ডটিতে কফি কর্নার, মহুয়া চত্বর, শিশু চত্বর, টয়লেট, রমনা বটমূলের নির্দেশনা দেওয়া রয়েছে। এর ঠিক নিচেই মানচিত্রের মাধ্যমে পার্কটির বিস্তারিত দেখানো হয়েছে। তুলে ধরা হয়েছে পার্কটির সব তথ্য। এর ঠিক অপোজিটে দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ বিজ্ঞপ্তি। বাঁধানো পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতেই চোখে পড়ল ফুল বিক্রেতাকে। আপনার সঙ্গে যদি আপনার ভালোবাসার মানুষটি থেকে থাকে, তাহলে আপনি এখান থেকে ফুল কিনে তাকে গিফট করতে পারেন। আপনার প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশে ঘুরতে আসার এই দিনটিকে স্মৃতিময় করার জন্য আপনি যদি ছবি তুলতে চান, তাহলে এখানে পেয়ে যাবেন প্রফেশনাল ফটোগ্রাফার ভাইদের। আপনি চাইলে মাত্র দশ টাকায় একটি ছবি তুলে দিনটিকে স্মৃতিময় করে রাখতে পারবেন। রাজধানী ঢাকার ফুসফুস হিসেবে পরিচিত রমনা পার্ক। দূষিত ঢাকার বুকে বিশুদ্ধ বাতাস আর প্রশান্তির আয়োজন করে বসে আছে সবুজ শ্যামল এই পার্কটি। সতেজ বাতাস ও মনোরম পরিবেশের স্বাদ নিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্রাম নিতে ও ঘোরাঘুরি করতে আসেন দর্শনার্থীরা। যান্ত্রিক শহরে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের প্রশান্তির স্থান হচ্ছে এই রমনা পার্ক। আটষট্টি দশমিক পাঁচ একর আয়তনের এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো আট দশমিক ছয় একর জায়গা নিয়ে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ পানির বিশাল লেক, যেটি রমনা লেক হিসেবে পরিচিত। এঁকে বেঁকে বয়ে চলা লেকটির বুকে ভেসে বেড়ানোর জন্য রয়েছে অসংখ্য ছোট ছোট বোট। এতে ঘন্টা চুক্তিতে ভাড়া নিয়ে ভেসে বেড়ানো যায় লেকটিতে। তবে অভিযোগ রয়েছে ভাড়া বেশি, মাত্র তিরিশ মিনিটের জন্য আপনাকে গুনতে হবে দুইশো টাকা। তিরিশ মিনিটে লেকের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে আসা যায় না। লেকটির গা ঘেঁষে দুই পাশে কাঠ ও লোহা দিয়ে তৈরি করা হয়েছে ওয়াকওয়ে, যা দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে বেড়ানো যায়। দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে ছবি তোলেন। চলুন ওয়াকওয়ে দিয়ে হাঁটতে হাঁটতে রমনা পার্ক সৃষ্টির ইতিহাস সম্পর্কে চট করে জেনে নেওয়া যাক। এই উদ্যানটি ষোলোশো দশ সালে মোগল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোগলরাই রমনার নামকরণ করেন। পুরনো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোগলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এ এলাকা জঙ্গলে পরিণত হয়। পরবর্তীতে আঠারোশো পঁচিশ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাউজের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন। এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেস কোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটিকে রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের রমনা পার্ক। এ সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল প্রায় উননব্বই একর। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন, যা পরবর্তীতে মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। উনিশ শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল উনিশশো আট সালে লন্ডনের কিউই গার্ডেনের অন্যতম কর্মী আর এল প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। বিশ বছর লেগেছিল সে কাজ শেষ হতে, যা উনিশশো আটাশ সালে শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্ব দিকের অংশই হয় বর্তমান রমনা পার্ক। তবে আনুষ্ঠানিকভাবে রমনা পার্কের উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। পার্কের এক প্রান্তে রয়েছে শিশু কর্নার। এখানে শিশু কিশোরদের আনন্দ খেলাধুলার জন্য রয়েছে নানা উপকরণ, যেমন দোলনা, স্লিপার, ঢেকিকল, স্প্রিং চেয়ার সহ নানা রাইডস। বয়স্কদের শরীর চর্চার জন্য পার্কের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন রকম উপকরণ। প্রতিদিন সকালে ও বিকালে এখানে অনেক মানুষ হাঁটতে আসেন। অনেকেই শরীর চর্চা অর্থাৎ ব্যায়াম করেন, কেউ কেউ হালকা তালে দৌড়ান, কেউ বা হাঁটেন। দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে রয়েছে একাধিক সিসি ক্যামেরা। এছাড়া পঁয়ত্রিশ জন নিরাপত্তা প্রহরী রয়েছে, যারা পালাক্রমে চব্বিশ ঘন্টা নিরাপত্তার দায়িত্ব পালন করেন। পার্কের ভিতরে হকার প্রবেশ নিষিদ্ধ থাকলেও দুঃখজনকভাবে এটাই সত্য যে পার্কের সর্বত্রই হকারদের উপস্থিতি চোখে পড়ার মতন। পার্কের ভিতরে রয়েছে টয়লেটের সুব্যবস্থা, একটি মসজিদ, একটি পুরনো সুউচ্চ পানির ট্যাঙ্কি, লেকের পাশে রয়েছে একটি রেস্টুরেন্ট। তবে এখানে বলে রাখা ভালো, প্রতিটি খাবারের দাম আমার কাছে কম্পারেটিভলি বেশি মনে হয়েছে। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে রেস্টুরেন্টটি ভাড়া নিতে পারেন। ভাড়া নেওয়ার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষের কন্ট্যাক্ট নাম্বারটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। রমনা পার্কে বর্তমানে দুশো এগারোটি উদ্ভিদ প্রজাতি রয়েছে। এর মধ্যে ফুল ও শোভাবর্ধক প্রজাতির সংখ্যা সাতাশিটি, ফল জাতীয় উদ্ভিদ ছত্রিশটি, ওষুধি প্রজাতি তেত্রিশটি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি তিনটি, বনজ উদ্ভিদ প্রজাতি দুইটি, জলজ উদ্ভিদ প্রজাতি দুইটি ও মশলা উদ্ভিদ প্রজাতি তিনটি। এছাড়াও এখানে বেশ কিছু বিরল প্রজাতির গাছ রয়েছে। বিরল প্রজাতির বিভিন্ন গাছগাছালির সমারোহ সহ প্রাকৃতিক বাতাসে বিশ্রাম নেওয়ার অসংখ্য স্থান রয়েছে পার্ক জুড়ে। রমনা পার্কের গাছগুলোর বয়স সঠিকভাবে বলা কঠিন, তবে ধারণা করা হয় অনেক পুরনো, সম্ভবত কয়েক দশক বা তারও বেশি সময়ের। ফাইনালি আমি চলে এসেছি রমনার পরিচয়বাহক স্থান রমনা বটমূল প্রান্তরে। রমনা বটমূলের যে গাছটিকে ঘিরে এত কিছু, সেই গাছটি যে বটগাছ নয়, এটি প্রকৃতপক্ষে অশ্বত্থ বা পিপুল গাছ, এই কথাটি কয়জনে বা জানে? তাহলে স্থানটির নাম রমনা অশ্বত্থমূল না হয়ে রমনা বটমূল কেন হলো? আপনাদের ন্যায় আমারও একই প্রশ্ন। তো চলুন এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। বাঙালির সর্বজনীন উৎসব পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ, এর সঙ্গে এখন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে রমনা বটমূলের ছায়ানটের শিল্পীদের পরিবেশনা। সংস্কৃতি চর্চায় দেশীয় ঐতিহ্য নিয়ে উনিশশো একষট্টি সালে ছায়ানট প্রতিষ্ঠিত হয়। রবীন্দ্রনাথের কবিতা নিষিদ্ধ করার প্রতিবাদে উনিশশো সাতষট্টি সালে বাংলা বর্ষবরণ উদযাপনের জন্য যখন একটি খোলা এবং ছায়াময় জায়গা ঠিক করা হচ্ছিল, তখন উদ্ভিদবিদ ও আলোকচিত্রী নওয়াজেশ আহমেদ এই অশ্বত্থ বা পিপুল গাছের সন্ধান দেন। ছায়ানটের কর্মকর্তাগণের এই অশ্বত্থ বা পিপুল গাছটি পছন্দ হওয়ায় উনিশশো সাতষট্টি সালে প্রথম বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেখানে হাজার খানেক লোক সমাগম হয়েছিল। সেই থেকে প্রতি বছর ছায়ানটের উদ্যোগে ঐতিহ্যবাহী রমনা পার্কের বটমূলে পয়লা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্ভিদবিদ ও আলোকচিত্রী নওয়াজেশ আহমেদের মতে বট, অশ্বত্থ বা পিপুল এবং পাকুড় একই পরিবারের গাছ। সাধারণ মানুষ বট ও অশ্বত্থের পার্থক্য খুব একটা বোঝে না, তারা অশ্বত্থকেও বট হিসেবে চেনে। ফলে যদি জায়গাটিকে রমনা অশ্বত্থমূল বলা হতো তাহলে এটি সাধারণ মানুষের মনে গাঁথা কঠিন হতো। এছাড়া বট বলা হয় এর বিশালতা বোঝানোর জন্য। বটমূল বললে যেরকম একটা ছায়াময় প্রশান্তি এবং বিস্তৃত ক্যানভাস চোখের সামনে ধরা দেয়, অশ্বত্থমূল বললে ঠিক সেটি আসে না। ঠিক এই কারণেই রমনার অশ্বত্থমূলকে রমনা বটমূল হিসেবে নামকরণ করা হয়। সো প্রিয় দর্শক, এই ছিল রমনা পার্ককে কেন্দ্র করে বিস্তারিত কিছু তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।